আসসালামু আলাইকুম। আপনি জাদুগ্রস্ত কিনা এই কয়েকটি লক্ষণ দেখে মিলিয়ে নিন। মেরুদণ্ডের নিচে ব্যথা অনুভব হওয়া, চোখের সামনে ঝলক দেখা, বিজলির চমকের মতো অনুভূতি হওয়া, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাঁটু, টাকনু ইত্যাদি, পেটে ব্যথা হওয়া, বিশেষ করে খাওয়ার পর, এটি খাওয়ানো জাদুর কারণে হতে পারে। ভয়ের স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখা, মানসিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা বা অস্বাভাবিক রকমের বৃদ্ধি হ্রাস পাওয়া, পায়ে দুর্বলতা অনুভব করা, হাঁটলে ক্লান্ত হয়ে যাওয়া, পায়ের তলা সব সময় গরম লাগা, বমি বমি ভাব অনুভব করা, নারীদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক বা গর্ভের সন্তান বেশি নষ্ট হওয়া, স্বপ্নে সাপ, বিচ্ছু বা ভয়ঙ্কর প্রাণী দেখা, বিড়াল, কুকুর, পরী এগুলো দেখা। এই লক্ষণগুলোর মধ্যে যদি বেশিরভাগ মিলে যায়, তাহলে ধরে নিতে হবে যে আপনি জাদুগ্রস্ত। আর যদি দুই একটি মিলে, তাহলে আপনার শারীরিক সমস্যার কারণে হতে পারে। ডাক্তার দেখালে, চিকিৎসা নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখান থেকে যদি আপনার পাঁচটি অথবা পাঁচের অধিক মিলে যায়, তাহলে আপনি জাদুগ্রস্ত। বেশি বেশি সেলফ রুকিয়া করুন, কোরআন তেলাওয়াত করুন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা নাস এবং ফালাক বেশি বেশি পড়ুন, আল্লাহর সাহায্য চান। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত জাদু ধ্বংস করে দিবেন।